আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Shakil Ahmed. আমি জাপানের সাইতামা শহরে থাকি লাস্ট চার মাস বা পাঁচ মাস যাবৎ। আর আমি জাপানে আসছি হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। আর দু হাজার পঁচিশের এপ্রিল সেশনে আমি জাপানে আসি। আমার ল্যাঙ্গুয়েজ লেভেল ছিল বাংলাদেশে এন ফাইভ। তারপর আমি এখানে আসার পরে হচ্ছে এন ফাইভ থেকে আমি স্টার্ট করি। তবে লেসন সম্ভবত আট থেকে আমি স্টার্ট করি এখানে স্কুলে। হ্যাঁ, আমি এখানে আসার পরে আমাকে এক একটা পরীক্ষা নেয় যে আমি কোন লেভেলে আছি। পরীক্ষা খুব খারাপ হয়েছে, যার কারণে হচ্ছে আমার আট থেকে দিছে। তবে আমার সাথে যারা আসছে তারা একটু ভালো পরীক্ষা দিছে, ওদের হচ্ছে মোটামুটি তেরো চোদ্দো লেসন থেকে স্টার্ট করাইছে। আচ্ছা, আমি মূলত ভিডিও করার তাগিদ এই কারণে পাইছি যে আমি যেই ভিডিওগুলো দেখছি জাপানে আসার আগে, দেন এখানে আসার পরে যে ভিডিওগুলো আমার সামনে আসতেছে জাপান ব্যাপারে যারা ভিডিও করে, অনেক টপিক হচ্ছে ওনারা কভার করে, বাট কিছু বিষয় সূক্ষ্ম বিষয় আছে যেগুলো হচ্ছে ওনারা কভার করে না। হ্যাঁ, আর সূক্ষ্ম বিষয়গুলো কভার করে না, অনেক সময় সূক্ষ্ম বিষয়গুলো থাকে বা মানুষের মনে কোশ্চেন থাকতে পারে, এটা হচ্ছে অনেকে মানে যারা ভিডিও করে হয়তো ওরা জানেই না যে এই ধরনের কোশ্চেন থাকতে পারে। আচ্ছা, যেমন আমি প্রথম চিন্তা করছি যে আমি যে জাপান আসছি বা যারা জাপানে আসছে বা আপনি যে জাপানে আসতে চাচ্ছেন তারা কোন কোন বিষয়গুলোতে ট্রিগার্ড হয়, যে মানে এই বিষয়গুলা দেখার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি জাপানে আসবো। হ্যাঁ, আপনি তো মনে করেন কিছু না কিছু দেখছেন জাপান সম্পর্কে, হয়তো জানছেন জাপানের টেকনোলজি এই সেই, কিন্তু জাপান আসার ব্যাপারে আমার কাছে মনে হয় না এগুলো খুব একটা এনাফ যে আপনি জাপান আসার জন্য আপনি সিদ্ধান্ত নিয়েছেন। এটা কিন্তু অনেক বড় সিদ্ধান্ত। হ্যাঁ, তো কোন কোন বিষয়গুলো আপনার হচ্ছে আপনাকে ট্রিগার করে যে আপনি জাপান আসবেন, এর মধ্যে আমার কাছে মনে হয়েছে যে প্রথম যে কারণটা সেটা হচ্ছে আমাদের ফিনান্সিয়াল অবস্থা। ঠিক আছে, আমাদের ফিনান্সিয়াল দেশের ফিনান্সিয়াল অবস্থা খুবই খারাপ। তো এটা মোটামুটি সবার বাংলাদেশের প্রত্যেকটা মনে প্রত্যেকটা লোকের ফেস করতে হয়। ফিনান্সিয়াল অবস্থা খারাপ, দেশের অবস্থা খুব একটা ভালো না, হ্যাঁ, লাইফ সিকিউরিটি, মানি সিকিউরিটি কোনো কিছু নাই। তো এই কারণে হচ্ছে মানুষ বাইরে যেন খুব বেশি সার্চিং করে, আমি কোথায় যাব কোথায় যাব। তো আপনি যখন সার্চ করবেন তখন হয়তো আপনার কোনো আত্মীয় অথবা হচ্ছে আপনি যখন ফেসবুকে বা অনলাইনে সার্চ করবেন কোন দেশ ভালো স্টুডেন্ট ভিসা, হ্যাঁ, যদি সার্চ নাও করে থাকেন তারপরে হচ্ছে আপনার কোনো ফেসবুক ফ্রেন্ড বা হচ্ছে গ্রুপের মধ্যে মধ্যে আপনার সামনে একটা পোস্ট আসে। পোস্টটা এরকম যে আমি ভিসা পাইছি, ডান, ভিসা ডান, আলহামদুলিল্লাহ, এই সেই বলে একটা পোস্ট দেয়, এবং পোস্টের নিচে কমেন্ট থাকবো মিনিমাম হচ্ছে পঞ্চাশ ষাট জন কংগ্রেচুলেশন এই সেই। হ্যাঁ, তো এটা দেখে আপনি একটা ইনফ্লুয়েন্স নিলেন, ওয়াও। এটা কখন হয়? যখন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনে অনেকগুলো ভিসা বাংলাদেশ থেকে মানে অনেক স্টুডেন্ট নেয়, তখন হচ্ছে এই এই বিষয়গুলো হচ্ছে সামনে আপনার আসে। এই এই একটা আর হচ্ছে আপনার বিভিন্ন ফেসবুক পোস্টের মাধ্যমে দেখলেন আপনি ইনফ্লুয়েন্স হইলেন যে হ্যাঁ আমি জাপানে আসবো।
আচ্ছা, মোটামুটি এই দুইটা কারণে হচ্ছে আপনি জাপান আসার জন্য আপনি সিদ্ধান্ত নেন। আচ্ছা, এখন আপনি যখন সিদ্ধান্ত নিলেন যে আপনি জাপান আসবেন, অথবা আপনি এমনি হচ্ছে শুয়ে শুয়ে আপনি দেখতেছেন যে জাপান আসার জন্য হচ্ছে কি কি লাগে, একদম প্রথম যেটা একদম প্রথম যেটা স্টেপ সেটা হচ্ছে এজেন্সি। হুম, এজেন্সি খুঁজতে হবে আপনাকে। আচ্ছা, তবে এজেন্সি খোঁজার আগে আপনার ডকুমেন্টগুলো রেডি আছে কিনা। ফর এক্সাম্পল, আপনার যদি আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, যদি না আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছি, আমি এটা নিয়ে বলবো যে আপনি যখন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার ডকুমেন্টে কী কী লাগবে, হুম রিকোয়ারমেন্ট কতটুকু, মিনিমাম কতটুকু রিকোয়ারমেন্ট হলে আপনি আসতে পারবেন, এবং মানুষ আসছে মিনিমাম রিকোয়ারমেন্ট দিয়ে মানুষ আসছে, আসতেছে, আসবে। তো ইন্টার পাস, মোটামুটি এসএসসি ইন্টার সার্টিফিকেট আপনার থাকলে বা ডিপ্লোমা থাকলে অথবা হচ্ছে আপনার অনার্স মাস্টার্স করা থাকলেও আসতে পারবেন। তবে মিনিমাম হচ্ছে আপনার ইন্টার পাস বা ডিপ্লোমা, এই দুটো সার্টিফিকেট আপনার থাকলে যদি আপনার লং টার্ম যদি কোনো আপনার হচ্ছে স্টাডি গ্যাপ থাকে, কোনো প্রবলেম নেই, আপনি আসতে পারবেন। হ্যাঁ, কীভাবে সেটা আপনাকে এজেন্সি বলে দিবে, কারণ এজেন্সির হাতে আপনার জাদুর কাঠি থাকে, ঠিক আছে, ওনারা অনেক কিছু সম্ভব করে। আমি সরাসরি বলে দিব, সেটা হচ্ছে ওনার সার্টিফিকেট বানায়া হচ্ছে সাবমিট করে এখানকার ইমিগ্রেশনে, যে সে ইন্টারের পরে সে অনার্স করছে, মাস্টার্স করছে, হুম, এটা করে। বাট আমি আপনাকে বলবো এটা আপনারা করবেন না। হুম, কেন করবেন না? ধরেন আমি ইন্টার করার পরে আমি অনেক বছর বসেছিলাম, মনে করেন পাঁচ বছর, পাঁচ বছর আমি কিন্তু অনার্স করতে পারি। তো আমার ফাইলটার আগ্রহ থাকবে না কোনো একটা এজেন্সি হাত দেওয়ার জন্য, এটা তো মানে রিজেক্ট হইতে পারে। তো অনেক এজেন্সি কী করে যে না ঠিক আছে বা আসেন, আমরা হচ্ছে একটা সিস্টেম করে দিব। সিস্টেমটা হচ্ছে ওনারা একটা ডকুমেন্ট বানাবে, আপনাকে বুঝাইবে যে এটা অরিজিনাল ডকুমেন্ট, একদম ইউনিভার্সিটি থেকে এটা ইস্যু হয়ে আসছে, আসলে এরকম না, এটা নিচে থেকে বানিয়ে আনে। আচ্ছা, যখন বানিয়ে নিয়ে আপনার জন্য ডকুমেন্টটা রেডি করলো, যখন আপনার এখানে এম্বাসি আপনার ইয়াতে এই ইমিগ্রেশন সার্টিফিকেটটা সাবমিট করলো, ওদের কাছে একটা রেকর্ড থাকে যে হ্যাঁ আপনি হচ্ছে অমুক ইউনিভার্সিটি থেকে এটা পাশ করে বেরোইছেন, ঠিক আছে, এটা ওদের কাছে রেকর্ড থাকবে। তখন আপনি যখন জাপানে আসবেন, হ্যাঁ, আসার পরে আপনি যদি যেমন আমার বন্ধু যেটা হয়েছে যে সে অনার্স কমপ্লিট করার কিছুদিন আগে হচ্ছে সে এজেন্সিতে গেছে, তো তার অনার্স পাস দেখানোর জন্য তার হচ্ছে একটা সার্টিফিকেট বানাই দিছে, তো এটা তো কোনো ভ্যালু নাই, হ্যাঁ। তো এখন সে যখন জাপানে আসছে তখন সার্টিফিকেট অরিজিনালটা নিয়ে আসছে, হ্যাঁ, কিন্তু সাবজেক্ট মিলে না, তার ছিল জুলজি, আর ওনারা হয়তো অন্য কিছু একটা বিবিএ বা এমবিএ বানাই দিছে, যেটা কমনলি বানাই দেয়, সাবজেক্ট মিলতেছে না। তো এখন সে তার এখানে আসার পরে ল্যাঙ্গুয়েজ শেষ করার পরে আপনাকে ইন্টার যারা পরে আসে তাদেরকে ডিপ্লোমা মাস্ট বি করতে হবে, মিনিমাম ডিপ্লোমা, হাইস্ট হচ্ছে দাইগাকু অথবা হচ্ছে ইউনিভার্সিটি, সেনমন বা দাইগাকু, যে কোনো একটা করতেই হবে ভিসার জন্য আপনার, কারণ আপনি এটা দুটা দুটা যদি কোনো একটা না করেন আপনি হচ্ছে ভালো জব পাবেন না।
কিন্তু যারা হচ্ছে অনার্স করে আসছে বাট তার ডকুমেন্টগুলো ফেক ছিল, যেটা ফেক এখানে ইয়াতে ইমিগ্রেশন জমা আছে, সে তো চাইলে আর এটা রিনিউ করতে, এখানে তার ভিসা চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, কারণ কি, তার ওই অরিজিনালটা যদি সে সাবমিট করে তাহলে পুরানটা বলবে যে এটা তাহলে এটা কি, আর পুরানটা সে যদি আবার এই নাগরিকত্ব বা হচ্ছে আপনার এই কোম্পানির যদি কোনো এমপ্লয়ি হইতে চায়, তখন ওই সার্টিফিকেটটা যদি দেখায়া কোম্পানির এমপ্লয়ি হয়, তারপরের সাথে মিলতেছে না, এই যে একটা কনফ্লিক্ট। হুম, সে অরিজিনালটা সাবমিট করতে পারতেছে না কোম্পানিতে, আবার ডুপ্লিকেটটা নিয়ে আগাইতে পারতেছে না, কারণ তার যদি কোনো কারণে ইনকোয়ারি হয়, হ্যাঁ এটা তো ডুপ্লিকেট, এটা তো কোনো ভ্যালু নাই। সো এই যে একটা দোদুল্যমান অবস্থা, এই যে একটা খুবই খারাপ একটা অবস্থা, এটা খুবই খারাপ। হুম, আপনার জাপান লাইফটা মোটামুটি হেল করে দিবে এই যে এই একটা ভুল সিদ্ধান্তের কারণে এজেন্সির। তো আপনারা যখন এজেন্সির কাছে যাবেন তখন চেষ্টা করবেন, যদি স্টাডি আপনার গ্যাপ থাকে তখন চেষ্টা করবেন যে ভাই আমার স্টাডি গ্যাপটা নিয়ে আপনি জমা দেন। হুম, সেক্ষেত্রে আপনি সেফ থাকলেন। তবে ভিসার ইস্যু হবে, ইনশাল্লাহ হবে, কারণ আমার বন্ধু, আমার একদম ক্লোজ বন্ধু হচ্ছে ইন্টার করার পরে তার অনেক লং টার্ম গ্যাপ ছিল, সে এইভাবে আসছে, গ্যাপ নিয়ে আসছে, এটাতে তেমন কোনো সমস্যা হবে না। আপনার রিকোয়ারমেন্ট চাইছে ইন্টার, ঠিক আছে, আপনি শুধু শুধু মানে স্টাডি গ্যাপ তো বলেন যে স্টাডি গ্যাপ অ্যালাউ না, তো আপনি শুধু শুধু প্যারা নেবেন কেন? এজেন্সিগুলো বলবে ভাই আপনার দিলে ভালো, আমরা কাজ করছি এই সেই, না দিলে রিজেক্ট হবে, তো আপনি চেষ্টা করবেন না দিয়ে আসতে। সেক্ষেত্রে আপনি একটা বেনিফিট পাবেন, কারণ এখানে আপনি আসলে এখানে নাগরিকত্ব নেওয়ার একটা আপনার চান্স থাকবে, আপনার একটা ইচ্ছা থাকবে, আপনি নিতে পারবেন একটা সময়। তখন যেন কোনো কনফ্লিক্ট না হয়, কোনো ডকুমেন্টের সাথে কোনো ডকুমেন্ট কনফ্লিক্ট না হয়, আপনি সবসময় ক্লিন থাকার চেষ্টা করবেন। আচ্ছা, এই হলো আপনার ডকুমেন্ট, যে আপনার ডকুমেন্টগুলো রেডি আছে, এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। ডকুমেন্টগুলো রেডি করা, দেন হচ্ছে ডকুমেন্টগুলো চেক করা যে আপনার সব ডকুমেন্টগুলো নামগুলো মিলতেছে কিনা, বাবা মার নাম সাথে নিজের নামগুলা। মনে করেন আপনার এনআইডি কার্ড, আপনার বার্থ সার্টিফিকেট, এনআইডি কার্ড, আপনার এডুকেশন ডকুমেন্ট, দেন হচ্ছে আপনার পাসপোর্ট, এই চারটার ডকুমেন্টের মধ্যে আপনার নাম, আপনার বয়স, আপনার হচ্ছে বাবা মার নামগুলো সব সেম আছে কিনা। যদি সেম থাকে ওকে। আপনার বাবা মার এনআইডি কার্ড যদি একটু এদিক সেদিক থাকে সেক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু আপনার ডকুমেন্টগুলো সিকোয়েন্সগুলো ঠিক আছে কিনা, সবগুলো বাবা মার নাম থাকলে ওকে। আচ্ছা, তবে যদি আপনার মা স্পন্সর হয় তখন তো আপনার মার স্টেটমেন্ট আপনি দেখাবেন এম্বাসিতে, ইমিগ্রেশনে, তখন আপনার ডকুমেন্টের সাথে আপনার মার নাম তো যদি না মিলে তখন তো ঝামেলা। সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনার হয় আপনার আম্মার নামটা আপনার মতো করে চেঞ্জ করতে হবে, অথবা আপনার আম্মার নামটা আপনার মতো করে আপনার ডকুমেন্টে আপনার সবগুলো চেঞ্জ করে নিতে হবে। তার মানে আপনি ল্যাঙ্গুয়েজ করার পাশাপাশি এই সময়টাতে দুই তিন মাস সময় লাগবে, আপনি হচ্ছে আপনার ডকুমেন্টগুলো রেডি করে নেবেন, যদি কোনো ভুল থাকে কারেকশন করে নেবেন। হ্যাঁ, তবে কারেকশন করার জন্য আপনার সোজা পথও আছে, আবার হচ্ছে টাকা দিয়ে হচ্ছে ঘুষ টুস দিয়ে খুব দ্রুত করতে পারবেন। তবে চেষ্টা করবেন টাকা না দিয়ে করতে, কারণ টাকা দিয়ে করলে ওরা হচ্ছে টাকা ছাড়াই হচ্ছে জমা দিয়ে রাখে। আপনি দালালের কাছে দিলেন, সে হচ্ছে এমনি জমা দিয়ে রাখছে, হয়ে গেছে।
তো চেষ্টা করবেন প্রথম হচ্ছে নিজে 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 করার জন্য আর কি। আচ্ছা, এই হলো আপনার ডকুমেন্টগুলো আপনার গেল। হুম, তারপরে আপনি যেটা করবেন যে আপনি সবসময় খেয়াল রাখবেন এজেন্সি একটা বিষয় যারা হচ্ছে ফাইল প্রসেসিং করে, আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখায়, এই দুইটা বিষয়। হ্যাঁ, তো আপনি চেষ্টা করবেন যারা শুধু ল্যাঙ্গুয়েজ শিখায় ডেডিকেটেডলি, যারা ল্যাঙ্গুয়েজ শিখায় তাদের কাছ থেকে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, এবং কি খুব ভালো করে শিখবেন, টাকা বেশি যাক। হুম, আমাদের ঢাকাতেও এরকম আছে যে পঞ্চাশ হাজার টাকাও নেয় শুধু এন এন ফাইভ করার জন্য। সো আপনি এন ফাইভ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভর্তি হন, যদি ভালো করে পড়ায়, স্যাম্পল ক্লাস করেন, করার পর যদি আপনার ভালো মনে হয় আপনি হচ্ছে দেন ভর্তি হন। কারণ আপনার ফাউন্ডেশনটা যদি খুব ভালো হয় আপনি এন ফোর এন থ্রি খুব স্মুথলি পার হতে পারবেন। তো আমি বলবো যে আপনি খুব ইকোনমিক চিন্তা করে যদি শুধু জাস্ট শিখার ক্ষেত্রে আপনি কম টাকা খরচ করে হচ্ছে এক জায়গায় ভর্তি গেলেন, কোনো রকম পাশ করে বেরোলেন, এটা আপনার লং টার্মে খুব একটা বেনিফিট দিবে না। সো আমার রিকমেন্ডেশন এবং হাইলি রিকমেন্ডেশন, আপনি খুব ভালো জায়গা থেকে আপনি ল্যাঙ্গুয়েজটা শিখবেন। সেক্ষেত্রে আমি একটা ইনস্টিটিউটের নাম বা দুইটার নাম আমি নিতে পারি, তবে আপনার মুখস্থ করতে পারেন না, আপনারা যাচাই করে নেবেন। একটা হচ্ছে জোয়াব, যেটা হচ্ছে আপনার ফার্ম গেটে, আরেকটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট একটা আছে, ওইটা হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। এই দুটাতে আপনারা দেখতে পারেন। তবে এর পাশাপাশি আপনি ডেফোডিলের যেই যেটা আছে ওইটাও দেখতে পারেন, জাপানিজ টিচার দিয়ে পড়ায়। অনেকে বলছে যে জাপানিজ টিচার দিয়ে পড়াইলেও খুব একটা ইয়া হয় না, হ্যাঁ। তারপর আপনি জাস্ট ডেমো ক্লাসগুলো দেখবেন, সবগুলোতেই ডেমো ক্লাস দেখবেন, হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে আপনি এটা করবেন। কারণ আরেকজনের একটা ভালো লাগছে, আপনার এটা ভালো নাও লাগতে পারে। সো আপনার নিজের কোনটা ভালো লাগে সেটা আপনি চেক করে নেবেন। আচ্ছা, এই গেল হচ্ছে আপনার আপনার হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখা। শিখার পরে আপনার আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট হাতে আছে, দেন হচ্ছে আপনার পরের স্টেপ হচ্ছে আপনার একটা এজেন্সি চুজ করা যারা হচ্ছে ফাইল প্রসেসিং করে। যদিও আপনি তিন মাস যখন পড়বেন, ভর্তি পরীক্ষা দিবেন, সরি ভর্তি পরীক্ষা না, জেএলপিটি পরীক্ষা বা নাট পরীক্ষা দিবেন, এর মধ্যে আপনার অনেকের সাথে কমিউনিকেশন হবে, আপনি বুঝে যাবেন যে কোন এজেন্সির সাথে আপনার কাজ করতে হবে, আপনি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। সো এজেন্সির সাথে আপনার যখন কন্ট্যাক্ট করবেন, যখন আপনার এজেন্সি খুঁজতে হবে, তখন আপনি একটা না মোটামুটি দুই তিনটা এজেন্সির সাথে আপনি কথা বলবেন। হুম, যদি আপনি একটা এজেন্সি চুজ করেও রাখেন যে হ্যাঁ আমি এটাতে ভর্তি, আমি এটা এটাতে ফাইলটা প্রসেসিং করবো, তারপর আপনি অন্যান্য এজেন্সি দিয়ে সাথে কথা বলবেন। কারণ আপনি যখন নেগোসিয়েশন করবেন টাকার ব্যাপারে, তখন বলবেন যে ভাই অমুক এজেন্সি তো এত টাকা রাখতেছে, এটা আপনি বলতে পারবেন অ্যাটলিস্ট কনফিডেন্টলি, কারণ সবাই একরকম চার্জ করে না। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, এজেন্সি যখন ফাইল করে প্রসেসিং করে, ফাইনাল সাবমিট যখন করে, ইমিগ্রেশন বলেন বা হচ্ছে এম্বাসিতে বলেন, তখন আপনি একটা রিচেক করে নেবেন। সব সময় এটা খেয়াল রাখবেন যেন একটা রিচেক হয়, কারণ একটা এজেন্সির মানুষ, ওরা তো মানুষ, ওরা তো ভুল করতে পারে। সো আপনি ওদের একটা ছোট্ট ভুল আপনার একটা লাইফের এদিক সেদিক, হ্যাঁ, তো আপনি এটা একটু খেয়াল করে রিচেক করে নেবেন, যদি অনেকে দেখাইতে চায় বা অনেকে দেখাইতে চায় না। তো আবার অনেকে প্রশ্ন করেন না ভাই আপনি কোন এজেন্সি দিয়ে আসছেন, ভাই আমি এটা বলতেই পারবো না, ঠিক আছে? কারণ আমার সাথে অনেক ভালো কাজ করছে, বাট অনেকের সাথে কাজ করছে, বাট যাদের সাথে রিজেক্ট হয়েছে তো ওদের সাথে ভালো কাজ করে নাই। তো আমি তো মানে বললাম যে আমার এজেন্সি ভালো বা নাম বললাম, আপনি গেলেন, বাট আপনি রিজেক্টটা খাইলেন, তখন আপনি আমাকে ধরবেন ভাই আপনার কথায় গেছিলাম, আমি তো ভাই ভালো সার্ভিস পাইনি। সো একটু রিস্ক একটা এজেন্সির নাম নেওয়া, বাট বললে ভালো ছিল আপনাদের জন্য, শর্টকাটে আপনার যাইয়া হচ্ছে ভর্তি দিতে পারতেন। বাট আমার যে ফ্যামিলি মেম্বার যারা আছে, যারা আমার সাথে কথা বলে, আমি বলি যে আপনারা আমার এজেন্সিতেই যান, ঠিক আছে, কারণ আমি অন্য এজেন্সি চিনি না, জানি না, তো আমি ওদের কাছে পাঠাই দিই। আচ্ছা, এইগুলো এজেন্সির বিষয়। আর টুকিটাকি অনেক বিষয় আছে, আপনি টিকিট কাটা থেকে শুরু করে আপনার ভিসা পাওয়া, ডকুমেন্টেশন রেডি করা, অনেক অনেক প্রশ্ন থাকে, অনেক প্রশ্ন থাকে। তো এটা আসলে একটা ভিডিওর মধ্যে আপনার কভার করা সম্ভব না। আমি জাস্ট র্যান্ডমলি হচ্ছে একটা যখন স্টোরি বলবো বা একটা কথা বলবো, তখন এখান থেকে আপনার ছোটো ছোটো কিছু ইনফরমেশন আপনার হয়তো কাজে লাগতে পারে। হুম, তো এই জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। আমি মোটামুটি চারটা বা পাঁচটা এরকম স্টোরি বলবো। হুম, তো এটার টাইটেল হবে স্টোরি এক, স্টোরি দুই, স্টোরি তিন, এরকম তেমন চমকপ্রদ কোনো কিছু থাকবে না। তো আপনারা আশা করি আমার এই হয়তো দশ থেকে পনেরো মিনিটের একটা ইয়া থাকবে, আমার কথা বলা থাকবে, আপনারা দেখতে পারেন জাপান আসার ব্যাপারে। আর যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে কমেন্ট করতে পারেন, আমি হচ্ছে খুব চিন্তা ভাবনা করে হচ্ছে একটা রিপ্লাই করার চেষ্টা করব, বা হচ্ছে একটা পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি, যে বা হ্যাঁ এটার বিষয়টা এরকম এরকম। আচ্ছা, তো এই হচ্ছে আজকের ভিডিও, আজকে এতটুকুই। আর আপনাদের জন্য, সবার জন্য আমি দোয়া করি যেন আপনারা খুব স্মুথলি জাপান আসতে পারেন। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন সেক্ষেত্রে আপনি বড় কিছু করতে পারেন নাই, হ্যাঁ, আপনি নিজের টাকা দেওয়া আসছেন, তো খুব একটা অহংকার করার কিছু দরকার নেই, সবসময় বি হাম্বল থাকবেন, এবার হাম্বল থাকাটা উচিত। আর যারা ইন্টার পরে আসে তারা এখানে আসার পরে অনেকগুলো টাকা ইনকাম করে, তো তাদের মধ্যে আমি দেখছি, এটা যদি ভুল না, আমি হয়তো আমি যদি ইন্টারের পরে আসতাম, আমি যদি এক লাখ টাকা দেড় লাখ টাকা কামাই করতে পারতাম ওই বয়সে, হয়তো আমি একটু অহংকারে হইতাম, হ্যাঁ, ওটা ওদের ভুল না, হয়তো এটা বয়সের কারণে এটা হয়ে গেছে, ওটা বুঝতে পারে না। বাট আমি আপনাদেরকে পরামর্শ দিব যেন আপনারা কখনোই যেন মানে অহংকার নিয়ে কোনো কথা না বলেন, ঠিক আছে? এটা একটু বেশি ভয়ঙ্কর বিষয় অহংকার, অহংকার করাটা। আর আপনি যেই যেই জায়গায় যান না কেন সেখানে হচ্ছে কোনো মুসলিম কমিউনিটি থাকলে আপনি চেষ্টা করবেন সবসময় নামাজ পড়ার জন্য। জাপানে আসলে আপনার আপনার ড্রিঙ্কস মানে যেটাকে আমরা মদ বলি আর কি, মদ প্লাস মেয়ের ব্যাপারটা আমি এখন জানি না কতটুকু অ্যাভেলেবেল, তবে মদ অনেক অনেক অ্যাভেলেবেল। আপনি যে কোনো একটা স্টোরে যান আপনি মদ পাবেন। হুম, তো ওইরকম পরিবেশে যখন আপনি আসবেন, বিশেষ করে ইন্টারের পরে যারা যেই বয়সটা একদম একদম কম, তো তাদের ক্ষেত্রে ইমোশনটা কন্ট্রোল করা একটু টাফ। তো আমি চেষ্টা করবো, আমি বলবো যে আপনারা একটু মাথায় রাখবেন যে চেষ্টা করবেন একটু ইসলামিক যে ট্র্যাকটাতে আছে থাকার চেষ্টা করবেন এবং ইসলামিক কমিউনিটিতে থাকার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে আপনার মানে নিজেকে সেভ করে চলাটা একটু সহজ হবে। হুম আর এখানে আসার পরে আপনার কী কী ধরনের চ্যালেঞ্জ হয় বা হচ্ছে আপনার বাসার বাসা নেওয়া, কত টাকা নিয়ে আসবেন, কী কী জব, কোন জব করতে পারবেন বা কোনগুলো কীভাবে জব অ্যাপ্লাই করবেন, অনেক খুঁটিনাটি অনেক বিষয় থাকে। হুম আমি একটু একটু করে ইনশাআল্লাহ সবগুলো ভিডিও কভার করার জন্য চেষ্টা করব। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।